আমার পড়াশোনা তো ফিল্ম নিয়ে, তো ফিল্ম বানাবো এটা তো মেজর ইস্যুস ছিল, বাট এত আর্লি বানাবো তখন এটা মনে হচ্ছিল না। আমার মনে হচ্ছিল যে 2020-এর পরে সিনেমা বানাবো। সো 2013-তেই আসা হয়েছে সিনেমা ইন্ডাস্ট্রিতে, সো আর্লি আসা হয়েছে এই আর কি। হ্যাঁ, একটা এম তো ছিল, এম নিয়ে আগাইছিলাম। আমার ব্যাপারে আমি খুব লাকি মানুষ। স্ট্রাগল বলতে আসলে আমি স্ট্রাগল সবাই থাকে। একটা মেকআপ ম্যানকে জিজ্ঞেস করেন, তারও ভয়ানক স্ট্রাগল আছে ইন্ডাস্ট্রিতে আসার জন্য। একটা দারোয়ানকে জিজ্ঞেস করেন, বেশি দারুণ হওয়ার জন্য তার একটা স্ট্রাগল আছে। সো আসলে স্ট্রাগল ছাড়া তো কোনো কিছুই হয় না। বাট আমি স্ট্রাগলটাকে স্ট্রাগল হিসেবে দেখি না, আমি মনে করি এটা একটা স্টেপ, মানে সামনে আগায় যাওয়ার। সো এটাকে আমি কখনোই স্ট্রাগল হিসেবে বলি না।
Style feature, next level, Walton, side by side fridge.
আমি খুব লাকি পার্সন এই জন্য যে আমি আমার কাজটাকে দেখানোর জন্য অপরচুনিটি পাইছি। তখনকার সবচেয়ে হাই লেভেলের প্রোডাকশন কোম্পানি ছিল জাজ মাল্টিমিডিয়া। তাদের সিনেমা তখন করা মানে হচ্ছে একটা স্যার মানে এক ধরনের প্রাউডের ব্যাপার। তো ওনারা আমার সাথে একটা কাজ করেন, কাজ করার পরে আমাকে আসলে সিনেমা বানানোর জন্য আমি অফার দিই নাই, বরং জাজ থেকে আব্দুল আজিজ স্যার আমাকে অফার করছে তুমি সিনেমা বানাও, তোমার সিনেমা বানানো উচিত। তো আমি বললাম আমি 20-এর পরে সিনেমা বানাবো। কয় না, it's two late, তুমি এখনই সিনেমা বানাও। তো তারপরে বললো একটা গল্প রেডি করো। তো আমি গল্প রেডি করলাম। কারণ তার সাথে আমার বিএফএক্স রিলেটেড কাজ হতো, বাট অন্য রিলেটেড, কারণ আমার পড়াশোনা ফিল্ম নিয়ে। তখন আমি গ্রিন ইউনিভার্সিটির একজন ফ্যাকাল্টি মেম্বার ছিলাম। সো এই আর কি, এইভাবে আসা। আর তারপরে ফার্স্ট কাজ হলো আপনাদের দোয়ায় ফার্স্ট কাজে ন্যাশনাল অ্যাওয়ার্ড আসলো, এবং আপনারা চিনেন দেশা the leader. প্রথম কাজ ছিল দেশা the leader, এবং সেখানে 4টা জাতীয় পুরস্কার আসছে। বা জেমস বাংলাদেশের প্রথম জাতীয় পুরস্কার পাইছে এই সিনেমা দিয়ে, আমি পাইলাম চিত্রনাট্যের জন্য। তারেক আনাম স্যার ফার্স্ট জাতীয় পুরস্কার পাইছে এই সিনেমার জন্য। তারপর আমার এডিটর ছিল তৌহিদ ভাই, তিনি পাইছেন এই সিনেমার জন্য। এই তো এরপরে আসলে যাত্রা শুরু হলো, চলতেছে চলমান। আমি 2 বছর পর পর সিনেমা করি, মানে 2 বছর সিনেমা করি টানা, তারপর 2 বছর গ্যাপ দিই, 2 বছর টানা সিনেমা করি, তারপর 2 বছর গ্যাপ দিই।
আমার প্রশ্নটা এমনই ছিল যে মাঝে মাঝে এই যাত্রায় রণভঙ্গ কেন নেই?
না, রণভঙ্গ না, ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে প্রিপারেশন। হ্যাঁ, আমি আসলে খুব বেশি হার্ডওয়ার্ক করি যখন শুটিং করি, আর তার চেয়ে বেশি হার্ডওয়ার্ক করি যখন আমি শুটিং করি না, কারণ ওখানে মেন্টালি আমি খুব প্রিপেয়ার্ড হই অনেক লং টাইম। একটা মানুষ যখন টানা কাজ করে আপনি দেখবেন যে তখন আসলে দেওয়ার কিছু থাকে না। তো আমার একটা প্রিপারেশন থাকে লম্বা। আমার টার্গেট এটা যে 2 বছর টানা কাজ করবো, আবার 2 বছর গ্যাপ দিব, 2 বছর টানা কাজ, কারণ নিজেকে এসে প্রিপারেশন করতে হয়। তাছাড়া তো লাইফ তো শুধু সিনেমা বানানোর জন্য না, ফ্যামিলির জন্য আছে, চারপাশে মানুষজনের জন্য আছে। তো আমার কাছে তো আমার ফ্যামিলি টাইম ডিমান্ড করে, সব কিছু মিলেই। আসলে সিনেমা না করলেও আমার যে কাজটা থাকি তখন বিজ্ঞাপন করি, সাধারণত বিজ্ঞাপনের কাজ করি, বেশিরভাগ বিজ্ঞাপনের কাজ করা হয়, ওই সময়টা বিজ্ঞাপনের কাজ করা যায়। আর সিনেমা আসলে বাংলাদেশে প্রফেশন হিসেবে নেওয়াটা খুব টাফ জব। তো এখানে আসলে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হওয়া টাফ জব। তো 2 বছর টাকা কামায় আর 2 বছর সিনেমা করা আর কি, এই হচ্ছে ব্যাপার।